দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। Bangladesh এ শহর গ্রাম কোথাও কিন্তু রাষ্ট্রীয় সম্পদ থেকে শুরু করে Bangladesh এর সাধারণ জনগণের ব্যক্তিগত সম্পদ, প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানগুলো তারা একের পর এক আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে। কেউ কিছু বলার নাই, কেউ কোনো বিচার পাচ্ছে না, একের পর এক ধ্বংস করে ফেলতেছে। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
দর্শক, গাজীপুরে কারখানা থেকে ফিলিং স্টেশন গত প্রায় দুই ঘন্টা যাবত দাউ দাউ করে আগুন জ্বলছে এবং কয়েক কিলোমিটার ছড়িয়ে পড়েছে এই আতঙ্ক। গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার থেকে কিছুটা উত্তর দিকে উপবন ফিলিং স্টেশন এর পাশে একটি কয়েল কারখানা রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং এর পাশেই রয়েছে ফিলিং স্টেশন। এই ফিলিং স্টেশনটাও ব্যাপক অনিরাপদ অবস্থায় রয়েছে এবং হাজার হাজার মানুষ, উৎসুক জনতা ভিড় করে সেটি দেখছেন। প্রিয় দর্শক, গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার থেকে কিছুটা উত্তর দিকে এই চিত্র গত প্রায় দুই ঘন্টা যাবত এমন দেখা যাচ্ছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি যে গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার এলাকা থেকে কিছুটা উত্তর দিকে উপবন ফিলিং স্টেশনের পাশে একটি কয়েল কারখানার ভেতর থেকে গত প্রায় দুই ঘন্টা যাবত আগুন জ্বলছে এবং এই আগুনের যে ভয়াবহতা পুরো আকাশ ছেয়ে গিয়েছে। দেখুন যে এবং এর আশেপাশে প্রায় কয়েক কিলোমিটার জুড়ে এই আগুনের যে ভয়াবহতা সেটি ছড়িয়ে পড়েছে এবং উৎসুক জনতা এখানে হাজার হাজার মানুষজন এখানে ভিড় করছেন এবং ফায়ার সার্ভিসের মাত্র দুইটি ইউনিট এখানে কাজ করছেন, যা এটা এই আগুন নেভানোর জন্য যথেষ্ট নয়। প্রিয় দর্শক, দেখুন যে গাজীপুর সদর উপজেলার অর্থাৎ উপবন ফিলিং স্টেশনের পাশে একটি কয়েল কারখানায় যে আগুন, সেই আগুনের ভয়াবহতা ক্রমান্বয়ে বাড়ছে এবং সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। এবং এর পাশে একটি বাড়ি রয়েছে, এই যে দেখুন বাড়িটা কতটা অনিরাপদ। এই বাড়ির ভেতর থেকে যত মানুষজন রয়েছে সবাই ইতিমধ্যে নেমে গিয়েছেন এবং বাড়ির যত মালামাল আছে সেই মালামালগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই ঘর থেকে বা এই বাড়ি থেকে সকল মালামাল নামিয়ে ফেলা হচ্ছে এবং আশেপাশে যত মানুষজন রয়েছেন সবাই অনিরাপদ বোধ করছেন। প্রিয় দর্শক, সেই চিত্র দেখানোর চেষ্টা করছে এবং অনেক মানুষজন এখানে এসে, উৎসুক জনতা এখানে এসে ভিডিও করছেন এবং হাজার হাজার মানুষজন এখানে এসে এই চিত্রটা দেখছেন। সেই চিত্র আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন যে একটি কয়েল কারখানা থেকে লাগা আগুন, একটি ফিলিং স্টেশন, এই যে মেসার্স উপবন ফিলিং স্টেশন এবং আশেপাশে যে বাড়ি, এগুলো আসলে কিছুই নিরাপদ না এবং এখানে হাজার হাজার উৎসুক জনতা এখানে এসে এই চিত্র দেখছেন। আহ এই যে আশেপাশে যত মানুষজন রয়েছে কেউ এখানে নিরাপদ না। যদি ফিলিং স্টেশন কোনোভাবে ব্লাস্ট হয় তাহলে এই কয়েক কিলোমিটার মানুষ এখানে, কয়েক কিলোমিটার জুড়ে যত মানুষজন আছে এখানে কেউ নিরাপদ না। একমাত্র আল্লাহকে ডাকা ছাড়া এবং আগুন নেভানোর চেষ্টা ছাড়া এখানে আর অন্য কিছু করণীয় নয়। প্রিয় দর্শক, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলবো আপনারা সবাই সবার জায়গা থেকে Bangladesh এ যতগুলো গ্রামীণ অফিস আছে সবগুলোতে আগুন ধরিয়ে দেন। Bangladesh এ যে গ্রামীণ অফিসগুলো আছে এগুলো যখন আপনারা আগুন ধরিয়ে দিবেন, তখন ওই গ্রামীণ অফিসের মালিক যিনি ডক্টর সুদি ইউনূস, তার মাথায় একটাই কাজ করবে, এই Bangladesh এ আর কোনো আগুন লাগানো যাবে না, আর আগুন লাগালে সবাই আমার গ্রামীণ অফিসে আগুন ধরিয়ে দিবে। তাহলে এই Bangladesh এর সাধারণ জনগণ সবাই নিরাপত্তা পাবে, মা বোন দূষিত হবে না, Bangladesh এর রাষ্ট্রীয় সম্পদ আর আগুন লাগানো হবে না, Bangladesh এর সাধারণ জনগণের ব্যবসা প্রতিষ্ঠান আর আগুন দেওয়া হবে না। কারণ তিনি চাচ্ছেন এই Bangladesh এ সাধারণ জনগণদেরকে বেকার করতে, আর বেকার করলে তিনি তার গ্রামীণ অফিসের ম্যাজিক কাজে লাগাতে পারবে, সবাইকে ঋণ দিবে আর সবাই তখন ঋণ নিবে, আর কেউ যখন ঋণ পরিশোধ করতে পারবে না তখন তিনি তাদের ধন সম্পদ বাড়িঘর সকল কিছু তিনি দখল নিতে পারবে, যেভাবে পূর্বে করে আসছিল। এটাই সত্য, এটাই বাস্তব। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আর দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।